आगे है बरसात, पीछे है तूफान, मौसम बेईमान, कहाँ चले हम तुम।
দিদি ডান্স শেখোনি ছোট থেকে কখনো?
ডান্স কখনো শিখিনি, ছোটবেলা থেকে টিভি দেখেই ডান্স করা অভ্যাস আমার।
হ্যাঁ। ও, কিন্তু খুব সুন্দর।
মানে যে গান হতো সেটাই আমার ভেতরে যেন নাচতো,
হ্যাঁ।
তাই
ঠিক আছে? আমি নিজে নিজেই মুখে গান করতাম গুনগুন করে আর ডান্স করতাম।
হ্যাঁ।
ওই থেকে এবার পাড়ায় এইসব অনুষ্ঠান হতো, দুর্গা পুজো আমাদের গ্রামে, তো মা সেসব স্টেজ প্রোগ্রামের জন্য আমাকে বলতো গ্রামে এ হলে, এটাই আর কি। ওখান
হ্যাঁ, কিন্তু খুব
তাই
থেকেই
সুন্দর তোমার নাচগুলো।
মানে মুভমেন্ট এত সুন্দর আর ফ্লেক্সিবল, মেন কথা হচ্ছে ফ্লেক্সিবল ভীষণ।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মানে কোনো কিছু মন থেকে তপস্যা করলে সে জিনিসটা পাওয়া যায়, ঠিক আছে?
হবে নিশ্চয়ই, হ্যাঁ।
তো দিদি যেমন নাচ নিয়ে এগোতে চাইছো, আমার বেসিক কনসেপ্ট হচ্ছে গান, মানে আমার ব্লগে আমার আর মায়ের গলায় গান থাকবেই।
এও কোনোদিনও গান শেখেনি, কিন্তু ও ভালোবাসে যেহেতু গানটাকে, ওইটা নিয়ে আগাতে চাইছে।
আচ্ছা আচ্ছা। আমি গান হচ্ছে সারেগামাপার যে পার্ট PP1 PP2 আমি দুটো দিয়েছিলাম।
হ্যাঁ।
তারপরে মা বলছে কি যে কোনো একটা লাইনে চল, হয় গানেরটা নিয়ে থাক না ডান্সটা নিয়ে
হ্যাঁ। সে
তাই দিদি গানও জানো?
থাক, ঠিক আছে? হ্যাঁ, মানে আগে আর কি শিখেছিলাম।
ওর গলাটা তো সুন্দর।
তাই
তো মা বলছে যে কোনো একটা নিয়ে থাক, যেহেতু সেই টাইম আমার মাধ্যমিকও ছিল।
হ্যাঁ।
তো আস্তে আস্তে আমি গানটাকে ছেড়ে দিলাম।
হ্যাঁ।
আমি বলছি যেহেতু গানের থেকেও আমি ডান্সটাকে বেশি ভালোবাসি, আমি বলছি আমি ডান্সটা নিয়েই থাকবো।
তো এই যে বন্ধুরা, মা, কাকিমা, আমি, পিসিরা সবাই মিলে একসাথে এখন অপরাজিতাদির ইন্ট্রো নিতে ব্যস্ত। আসলে দিদির সাথে কথা বলে এত ভালো লেগেছিল, একেবারে সেই নিজের ঘরের মানুষ সেই ফিলটা পাচ্ছিলাম। তো ওই জন্যই মা, কাকিমা সবাই দিদির সাথে মন খুলে কথা বলছিল, আর দিদিও খুব খুলে বলছিল যে কীভাবে দিদি এত স্ট্রাগল করে ছোটো থেকে একটু একটু করে বড় হয়েছে বা এতটা ভাইরাল হয়েছে, এবং আমাকেও কিছু টিপস দিচ্ছিল একদম নিজের দিদির মতো। তো এই যে আবারও দিদির শুটিং শুরু হয়ে গেছে। তো দিদি এখন শ্যুট করছে। কতটা কষ্ট করে শ্যুট করে দিদি আপনারা দেখুন, মানে একদম হাইওয়েতে সামনে থেকে দেখতে পাচ্ছেন সব বাস আসছে, গাড়ি আসছে। তো দিদি এতটুকু ভয় পায় না, দেখুন বাসের সামনেই কীভাবে দিদি শুটিং করছে। আসলে একটা পারফেকশনের জন্য একটা শট যে কতবার নিতে হয় সেটা আমি দিদিকে দেখেই বুঝলাম। একটু ছোট্ট ছোট্ট পারফেকশনের জন্য দিদি এক একটা শট 3-4 বার করে নিচ্ছিল। আসলেই ভাল লাগছিল। আমিও খুব নিখুঁতভাবেই কোনো জিনিস পছন্দ করি, সেটা গান হোক আর নাচ। তো দিদির সিঙ্গেল কয়েকটা শ্যুট হয়ে যাওয়ার পর দিদি নিজে থেকেই বললেন যে মা আর আমাকে নিয়ে শ্যুট করবে। আর মায়েরও মারাত্মক ইচ্ছা ছিল দিদির সাথে শ্যুট করবে। তো মায়ের সাথে দিদি শ্যুট করলো আর আমার সাথেও শ্যুট করলো। তো এতটাই ভালো লাগছিল একটা জিনিস দেখে যে হঠাৎ করে শ্যুট করতে করতেই ঝুপঝুপ করে বৃষ্টি চলে আসলো। তো দিদি বৃষ্টিতে ভিজছে, কিন্তু পাশের বাড়ি থেকে একটা বড় ছাতা অ্যারেঞ্জ করে আমাকে আর মাকে দিল। তো দিদি বলছে যে আমি ভিজি প্রবলেম নেই, কিন্তু আপনারা যেন না ভেজেন। তো এই রকম মানুষ আমি খুব কম দেখেছি। আসলে কি হয়, একটা মানুষ অনেক উঁচুতে উঠে যাওয়ার পর সে মানুষকে মানুষ বলে জ্ঞান করে না, কিন্তু দিদির মধ্যে না একদমই ব্যাপারটা নেই, একেবারেই মাটির মানুষ। আসলেই মানুষটা হয়তো আপনারা মানুষটার ভিডিও দেখে তার ফ্যান হয়েছেন, কিন্তু কাছ থেকে দেখে আমি মানুষটার ফ্যান হয়েছি। মানে অপরাজিতাদির নাচ দেখে হয়তো আপনারা অনেকে ওনার ফ্যান হয়েছেন, কিন্তু আমি মানুষ অপরাজিতাদির ফ্যান, এটা আমি ব্লগে সবার সামনে বলতে বাধ্য। এই যে দেখুন মাকে ছাতাটা দিল, এতটুকু মাকে ভিজতে দেয়নি। তারপর আমরা একটু ভিজে ভিজে শ্যুট করলাম। আর এক ইউটিউবার ভাই এসেছিলেন, ওই ভাই, আমি আর দিদি একসাথে শ্যুট করলাম। আর ক্যামেরাতে ছিল দিদির ননদ, দিদির ছোটো বোনের মতো, উনিও খুব ভালো। তো এই যে মা, আমি আর দিদি একটা শ্যুট করছি বৃষ্টিতে এখন ভিজে ভিজে। দৌড়া দৌড়া। এই যে বন্ধুরা জাস্ট দেখতে পাচ্ছ কি মুষলধারে বৃষ্টি পড়ছে এখানে, কিন্তু তার মধ্যেই দিদির পারফরমেন্স চলছে। এই যে মা দাঁড়িয়েছে ছাতা নিয়ে, মাও আজকে ভিজে ভিজে আমাদের সাথে পারফর্ম করেছে। আর এই যে এই ভাইটাও ইউটিউবার একজন। তো যাই হোক, সবাই মিলে এখানে আমরা খুব মজা করছি বৃষ্টিতে ভিজে ভিজে। তো সম্পূর্ণ কাক ভেজা অবস্থায় আমরা পুরো ইউনিট এসে হাজির হয়েছিলাম পাশেই একজনের বাড়িতে। আসলে ওনারা এতটাই ভালো, নিজেদের বাড়ি থেকে ছাতা নিয়ে গিয়ে আমাদের দিলেন, প্লাস নিজেরাই বলছিলেন এত বৃষ্টি পড়ছে আমাদের বাড়িতে একটু বসো। এইরকম আন্তরিক মানুষ বা উষ্ণ অভ্যর্থনা দেওয়ার মতো মানুষ আসলেই আজকাল খুব কম দেখা যায়। তবে আমি একটা জিনিস বলতে বাধ্য, একটু গ্রামের দিকের মানুষেরা না খুব ভালো হয়, খুব ভালো হয় তাদের মন। না তো এইরকমভাবে নিজেদের বাড়িতে এসে অচেনা মানুষদের কারা বসতে দেবে বলুন তো বৃষ্টির দিনে? এতটা ভালো এই বাড়ির মানুষগুলো যে কি বলবো। বৃষ্টি একটু কমতেই আমি আর দিদি আবার শ্যুট শুরু করলাম। শ্যুট করার সময় একবারও এতটুকু মনে হয়নি যে অচেনা কারোর সাথে শ্যুট করছি, মনে হচ্ছে দিদি যেন আমার বহুদিনের চেনা, এতটাই আপন করে নিয়েছিল। শুটিংয়ের ফাঁকেই একটু চোখ পড়ল পাশের এই রজনীগন্ধার ক্ষেতটার দিকে। দেখেছেন আকাশটা কী অপূর্ব লাগছে? আর এই ক্ষেতটার দিকে দেখেন সব ছোট্ট ছোট্ট রজনীগন্ধা ফুটে রয়েছে। এই রজনীগন্ধাগুলো দিয়েই আমাদের আপনাদের সবার বাড়ি সেজে ওঠে বলুন। কত কষ্ট করে রোদে পুড়ে জলে ভিজে এরা চাষ করে, তাই না? এই যে ইউটিউবার ভাইটা এখন দিদির সাথে শ্যুট করবে, তারপর আমরা তিনজন একসাথে শ্যুট করলাম। দিদি আমাকে ডেকে নিল, তো এই গানটাতে আমরা তিনজন একসাথে খুব সুন্দরভাবে শ্যুট করলাম। কে কেমনভাবে দাঁড়ালে সুন্দর লাগবে সেটা দিদি আমাদের বলে দিচ্ছিল। এতক্ষণ তো আপনারা দেখলেন দিদি কি সুন্দর ক্যামেরার সামনে নাচ করছে, কিন্তু এবার দেখুন দিদি ক্যামেরাম্যান হিসাবেও কতটা পারফেক্ট। এই যে দিদির ননদ, সেও এখন শ্যুট করছে, আর দিদি এত সুন্দরভাবে তাকে রিলটা করে দিচ্ছে, মানে ক্যামেরাটা ধরছে। সত্যি দিদি যেমন নাচে সুন্দর, তেমন ক্যামেরার অ্যাঙ্গেল, পজিশন সব কিছুই খুব ভালো জানেন। আসলেই সব দিক থেকে দিদি সেরা।
আর এই ইউটিউবার ভাই যে দিদির কাছে অনেক দিন ধরেই আসছে, আজকে দিদির জন্য একটা গিফট নিয়ে এসেছিলো। তো দিদি সেই গিফটটাই এখন আনবক্সিং করছে। একটু দেখুন দিদিকে কি গিফট দিয়েছে ইউটিউবার ভাইটা। আমিও মনে মনে ঠিক করে রেখেছি পরের বার যখন দিদির কাছে যাব দিদির জন্য কিছু না কিছু নিয়ে যাব। কিন্তু দিদি গিফট পেয়ে খুশি হলেও গিফট নিতে একেবারেই পছন্দ করেন না, যেটা আমাকে বলল যে না না এসবের কোনো দরকার নেই, গিফট আনার কি দরকার। তবুও যে মানুষটা আমাদের এত সম্মান দিয়েছে, যে মানুষটাকে এত ভালো লেগেছে, সেই মানুষটার জন্য গিফট না নিয়ে গিয়ে পারি কী করে বলুন। আসলেই মানুষটা খুব ভালো। একটু আগেই আপনাদের বললাম না, আপনারা হয়তো অপরাজিতাদির নাচের ফ্যান হয়েছেন, কিন্তু আমি এবং মা আমরা অপরাজিতাদি মানুষটার ফ্যান হয়েছি। যার 5 মিলিয়ন ফলোয়ার, সে এতটা সরল সাদাসিধে, এতটা মাটির মানুষ কী করে হতে পারে? এই যে এত সুন্দর একটা গিফট তাকে দিয়েছে, দিদির সব ফটোগুলোকে এক জায়গায় করে খুব সুন্দরভাবে দিয়েছে। নিজের কাজের জন্য যদি এরকম উপহার পাওয়া যায় তাহলে আসলেই ভালো লাগে বলুন। কিন্তু আমি তো কিছুই নিয়ে যাইনি, কিন্তু খালি হাতে ওখান থেকে ফেরত চলে আসি কী করে? তাই নিজের গলায় একটা সুন্দর গান গেয়েই দিদিকে শোনালাম। দিদি খুব খুশি হয়েছিল। বৃষ্টি হলে আর এই গানটা ছাড়া অন্য কি হতে পারে বলুন।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।